আসুন আমরা হৃদ আসন সাজাই। এই চাকচক্য আপনি নো মাইন্ড, এই যে এত সুন্দর বাতি জ্বালাইলেন, হাজার হাজার টাকা খরচ করতেছেন, কিন্তু আমাকে এক মুঠো খাওয়ার দিতে পারেন না। এই বাতির ঝলক দেখে আমি এখানে আসছি। আমি হই আশেক না, আমি পাচেক। যেহেতু আপনার বাড়িতে আসছি, আমাকে এক প্লেট খানা দেন ভালো করি, আমি আপনার রং রং দেখেই তো আসছি, ঠিক না? আপনি এগুলো না লাগাইলে তো মাইকিং না করলে আমি শুনতামও না, আসতামও না। তা আপনি যেহেতু আয়োজন করছেন, আমাকে খাওন দিতেই হবে। ওই আয়োজন যদি আপনি দিতে পারেন তাহলে করেন। হাতি ফাইলতে হইলে হাতির খানা দিতেই হইব, ঠিক না ভাই? ঠিক। আপনি হাতির খানা দিতে পারবেন না, রং ডং করি কোনো ফায়দা আছে বাবা? তো যাই হোক, সঠিক বুঝ আমরা বুঝতে হবে বাজান। এটা তো এখানে ক্লাস ওয়ানের লোকও আছে, বাস সিটি লেভেলের লোকও আছে। আমি অনেক কিছু জানি না বলছি। আলাফে হয়, রমেশ লিখছে, আলাফে হয় প্রেম বলিষ্ঠ পুষ্ট আত্মা তুষ্ট মন সদাই কর প্রেমের আলাপন। প্রেমের আলাপন করতে গেলে কি হয়, যেমন আজকে আপনাদের এই অদূত ফকির, ওনার থেকে অনেক কথা শিখছি। দেখেন আজকে এত বছর ঘুরতেছি যে কথাগুলো জীবনে জানিও নাই। তো এইভাবেই বিভিন্ন জায়গার মধ্যে জ্ঞান ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি আপনি ভ্রমরের মতো মধু হরণ যেভাবে করে এইভাবে হরণ করতে হবে। কথা আর বাড়ালাম না, অনেক শিল্পী আছে, গান বাজনা হবে। তা আমার ভুল বেয়াদবি হলে অনেক কথা বলে ফেলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনাদের সন্তান জেনে। তা এখন আমরা নবীকে একটু সম্মান করি। দেখেন আমরা গাড়ির জন্য, ট্রেনের জন্য, সিএনজির জন্য রাস্তায় দাঁড়াই থাকি। সামান্য একটু নবীকে দাঁড়াই সালাম দিলে কি কোনো সমস্যা আছে বাজান? তাইলে একটু সালাম দিই, ইয়া নবী আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম সালাম। বাবা এ সবাই একটু চক্ষুটা বন্ধ করি, যার যার জুতা পায়ে আছে দয়া করে জুতার উপরে পাও রাখি। আদব তাসলিমা, আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। তাসলিমা শব্দের অর্থ হইল আদব। দেখেন বর্তমান যেই যুগ, আমি আপনি নামাজ রোজা আমল আখলাক করিতে জান্নাতে যাব তার কোনো সিকিউরিটি নেই। কেন? আমার দেহের ভিতরে করোনার টিকা ঢুকাইছেন, ঢুকাইছেন না? তো এই করোনার টিকাটা কিসের তৈরি? এই ইন্দুরের বাদুরের বিষটা দিয়ে, এই হারাম জিনিস দিয়ে তৈরি, সেটা আপনার দেহের ভিতরে ঢুকাই রাখছেন। এখন যতই হাত দোন আমরা রোজ হইব, ভিতরে কিন্তু না ফাঁকি আছে না নাই? তাই আল্লাহ জানে যে শেষ যুগে এমন একটা যোগ আসবে, মানুষ নামাজ বুঝবে না, রোজা বুঝবে না, হজ বুঝবে না, মুসলমান কি জিনিস বুঝবে না। আল্লাহ জানে এক শ্রেণীর আলেম রূপী জাহেল আসবে, ওরা মানুষের ইমান আমল সব ধ্বংস করবে। আল্লাহ এই জন্য আয়াত নাজিল করছে, তোমরা শুধু সত্যবাদীদের সাথী হইলে এসে বকন। সুবহানাল্লাহ।
আল্লাহ বারবার কোরআনে বলছি, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মাস সাদিকিন। একজন সত্যবাদীকে ভালোবাসলে তার সাথী হইলেই তার সাথে আপনি আউয়াল আখের জাহের বাতেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার আপনার কেয়ামত হবে। আর কিছু লাগবে না, শুধু একজন ভালো মানুষের সঙ্গ নিবেন, দেখবেন যে আপনার দুনিয়াতেও সুন্দর থাকবেন, আখিরাতেও সুন্দর থাকবেন। তাই আমরা দয়াল নবী নিঃসন্দেহে একজন ভালো মানুষ নাকি? তাইলে ওনাকে আমরা একটু শ্রদ্ধা ভরে একটু ওনার প্রতি আমরা একটু নমনীয় হই, সদয় হই। তাইলে চক্ষুটা বন্ধ করে জীবনে অনেক কিছু করেছি বাজার, আজকে এখানে কার ডাক আল্লাহ কবুল করে জানি না। একটু মহব্বত নিয়ে ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আনাই মোদের জ্ঞান বুদ্ধি কেমনে হবে আত্মশুদ্ধি? কোরআনে শুনেছি বারে বার নবী আপনি হবেন পাপীর জামিনদার। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। ভালোবাসি নবীজি আপনাকে, ভালোবাসি আপনার আদর্শকে, ভালোবাসি কোরআন আহলে বায়াতকে, ভালোবাসি ওলি আল্লাহ গাউস কুতুবকে। ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাম। জ্ঞান নাই চিনিব তোমায়, আমল নাই কবর হাসর বিপদের বেলায়, ভরসা করি গো আপনার, ভরসা ওগো নবীজি, ইয়া গৌসুল আজম মাইজভান্ডারী, ও মুর্শিদ দয়াল হিয়াজুড়ি ভরসা করি গয়া আপনার ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি হাসরাত জামিউ হিসালি সাল্লু আলাইহি ওয়া আলি সুবহানাল্লাহ ওয়াল হামদু লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। বাবা দেখবেন যারা ভিক্ষা করে ওরাও সারাক্ষণ আল্লাহ আল্লাহ ডাকে। দেখবেন বাজারে হাত পাও নাই, ল্যাংড়া বাটি দিয়ে গড়ায় আর কয় আল্লাহ আল্লাহ, কয় কি কয় না? সে মূলত আল্লাহকে উদ্দেশ্য করি কয় না, মানুষ শুনলে খুশি হইয়া আড়ানা এক টাকা দিবে। অন্ধ ব্যক্তি সারাক্ষণ আল্লাহ আল্লাহ করে, করেনি? এই আল্লাহ এমনভাবে ডাকতে হবে, আল্লাহ কোনভাবে একা হয়ে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ যেরকম একা, উদউনি আস্তাজিব লাকুম, সুবহানাল্লাহ বলেন। আপনি একা হইতে হবে, তখন যাই আল্লাহ আপনার ডাক শুনবে। কথা ক্লিয়ার? তাহলে একা কিভাবে হবেন? আজকে এই মাহফিলে যে আসছেন, এইটাই আমার আপনার শেষ মাহফিল হইতে পারে। বাজান রে, কেন কথাটা বলছি? আজকে যখন আমরা আসছি কিন্তু সেই ফরিদপুর থেকে, তো যাত্রাবাড়ি থেকে সেন্ট মার্টিন একটা গাড়িতে উঠছি। ওহ, একটা লোক দাউদকান্দি কি ওদিকে জায়গাটার নামটা মেইন রোড, তো এই পার থেকে ওই পারে যাইতেছে, এমনি সিঁড়ি গেছে গা সামনের মাইক্রোই আর কি। দেখেন, এই লোকটা যদি ভাবতো যে আজকে রোডে আসলে সে অ্যাক্সিডেন্টে মারা যাবে, সে আসতো? আপনি আমি মুরগি ফালি, ছাগল ফালি, এই মুরগিটা যদি জানে সে যে এত সুন্দর করে খুদ দিচ্ছে, সকালবেলায় আদার দিচ্ছে, আমাকে বিকালবেলায় শিকাল ভামড়ালের ডরে আমাকে দরজা আটকাইয়া রাখছে, আমাকে কত আদর করে। মুরগি যদি জানে আমি বড় হইলে খুব সুন্দর করে আল্লাহ একবার কই জবাই কইরা মশলা দিয়ে রাইন্দা আমারে খাইব, এই মুরগিটা আপনার খোয়ারে থাকতো? এই ছাগল, এই যে গরু, আপনি জানেন যে এই গরু জবাই করেই খাবেন, গরু যদি জানতো আপনি কত মোড়া রশি দিয়া বান্ধি রাখতেন, পারতেন? তাই বাবা, কেউ জানি না আমার আপনার কি হবে কালকে, কেউই জানি না। তাই একটু একা হয়ে মনে করবেন যে আমার আপনার এটাই শেষ মাহফিল। আজকে এই হীরা দয়ালের বাড়িতে অদুত ফকিরের অদুত মিস্ত্রির ডাকে আমরা এখানে এসেছি। মনে করেন যে আমি আপনি আমাকে লাশের খাটে উঠেই ফেলছে, সাদা কাপড় পরাই ফেলছে, আমার আর কেউ নাই একমাত্র মহান সৃষ্টিকর্তা ছাড়া। ওইরকম একটা মহব্বত দিয়া বাবারে দিলটাকে একটু নরম করেন। এই দিলের মধ্যে মানে আপনি একা হইতে হবে। আগে কি বলছি? একা হয়ে আল্লাহরে ডাক দেন না, আল্লাহ শুনবে অবশ্যই। কেন? আল্লাহই কয় তুমি একা হইয়া ডাকো। এখন আমরা একা হইতে পারি না, সেই জন্য আমাদের ডাক আল্লাহ শুনে না। তাহলে একটু মহব্বতে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কোনো মুর্শিদ থেকে শিখে নিবেন কিভাবে আল্লাহ ডাকলে আল্লাহ শুনবে। কেন আল্লাহর কোরআন মিথ্যা না মিথ্যা? আল্লাহ কোরআনে কয় ফাজকুরুনি আজকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি আমাকে ডাকলে আমি তোমার ডাকে সাড়া দিব। তাইলে আমাদের ডাকে কেন সাড়া দেয় না? আমরা এখনো ডাকা শিখি নাই, ডাকতে জানি না কিভাবে ডাকবো।
তাই বাবা, এই আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, কোরআনটা আল্লাহর জবান, আল্লাহর কোরআন আল্লাহর বাণী, আল্লাহর কথা বুঝছেন, আল্লাহর। তাইলে যার বাণী আছে তার মুখ আছে, তার হাত আছে, তার চোখ আছে, আছে না নাই? তাইলে এই হাত চোখ কে? যিনি আল্লাহওয়ালা হয়ে গেছে তার হাত কার হাত? সব বাদ দেন। এই যে আমরা এখানে আমজনতা, এখানে কামেল ফিরো নাই, সব কেউ চোর আসছি, কেউ সিটিং আসছি, কেউ মূর্খ আসছি, কেউ নাস্তিক আসছি, কেউ গাস্তিক আসছি, হিন্দু বৌদ্ধ আসছি, সবাই আমরা কার? কার? আমার এই হাত কার? না আমার? আমার এই চোখ কার? তো এই ঘাটে আসলেও তো সবই তো আল্লাহর। তাইলে মুর্শিদের হাত আল্লাহর হাত কইলে কোনো সমস্যা আছে? ও তাইলে বুঝাইবেন কারে এই দেশে? এই দেশে আপনি বলবেন কারে? এই যে ফতুয়া দিচ্ছে যে তোমরা বাবারে কেমনে কও, বাবার হাত আল্লাহর হাত, মুর্শিদের হাত আল্লাহর হাত। তো মুর্শিদের হাত বাদ দিলাম, মুর্শিদ কামেল না, মুর্শিদ বন্ড, সিটিং বাটপার বাদ। আমি গোলাম মঈনুদ্দিন তো একজন মূর্খ অক্কারে, আমি আল্লাহওয়ালা না। তা আমার এই দেহের মালিক কে? না তুই মোল্লা? এখন বুঝাইবে কথা ঢুকছে, আমার কথা আবার সাধারণের ঢুকবে না কেন? আজকে একটা গান আনছি, গামু কদ্দুর পরে। পাগলের প্রেম উঁচা নিচা সমান করেন, মান অপমান বুঝে না, প্রেমিকের প্রেম বাজারে গেলে কেউ আর ফিরে না, প্রেমিকের প্রেম বাজারে গেলে কেউ আর ফিরে না। আরে উঁচা নিচা সমান কথা মান অপমান বুঝে না, প্রেমিকের প্রেম বাজারে গেলে কেউ ফিরে না। এই বাজারে যদি একবার কেউ ঢুকে যায়, এই যে বিল্লাল এই প্রেমে বিল্লালকে এই মুর্শিদের আগুনে ধরছে, ফিরের আগুনে ধরছে। ফির পার্সি শব্দ, নবী আরবি শব্দ, মুর্শিদ আরবি শব্দ, এই আগুনে বিল্লালের ধরেছে। এই জন্য বিল্লালের জিরবা কাটছে, তারপরও বিল্লালকে নবীর পথ থেকে ফিরাইতে পারে নাই। গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমে এই হীরারে অদূত ফকিরের সৃষ্টিরে অদূত ফকিরের ধরেছে, এই জন্য এদেরকে বন্ড বলে। আজকে নিমসার বাজার দিয়ে যখন তাদের বাড়িতে যাইতেছি, এই যে আপনার অদূত ফকিরের বাড়িটা না কি বাড়ি কয়?